হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন, আপনাদের ভাইয়া দোকানে গেছিল, দোকান থেকে কি কি নিয়ে আসে। এই যে কলা নিয়ে আসছে, দুধ আগে আনতো এক কেজি, আজকে আনছে হাফ কেজি, চা পাতা একশো গ্রাম, কাপ নুডলস আনছিল চারটা, এখন নাজিদ একটা খায় ফেলেছেন তিনটা। সাবান নাকি দোকানে নাই, আমরা এই সাবান ব্যবহার করি না, কিয়া সাবান। আজকে কিয়া সাবান আর দুই প্যাকেট বিস্কিট। বলতেছে আপনাদের ভাইয়া হাসতেছি, বলতেছে যে বলো যে দোকান লুট করছে, দোকান লুট করছে, দোকান লুট। ওই দেখেন, বুঝলেন বন্ধুরা, শুকনা বাজারগুলো গুছাইছি, গুছাই রান্না করতে চলে আসছি। ডাটা কুচায় নিছি। ডাটা কুচানো মানেই তো আপনারা বুঝতে পারছেন আমি কি রান্না করব। গোড়া মাছ, এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ, দেব লবণ, মশলা দিয়ে দিব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া বাইর করতে হইব, শেষ। আচ্ছা দিয়ে নিয়ে বাকিগুলা পরে বের করতেছি। ধনিয়ার গুঁড়া, হলুদও বের করতে হইব, সবই দিই শেষ। যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন বের করে নিছি, কারণ আমি তো একসাথে ভাঙায় নেই, বড় ডিব্বা ভরা থাকে, ওইখান থেকে অল্প অল্প বাইর করি আর খাই। সব দিয়ে দিলাম। এখন দিব তেল, মরিচ বাইর করছি, এখন হাত ছয় বসো মানে মাখায় নিব। গ্যাস আসছে পুরা গ্যাস। আমি আলু সিদ্ধ দিছি ওই চুলায়, আজকে আলু ভর্তা করব আর গোড়া মাছ রান্না করব। ডাল হয়েছে, আর আর কালকে মুরগির মাংস রান্না করছিলাম, তরকারি আছে, সেজন্য আজকে গোড়া মাছ। মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে এখন আস্তে আস্তে ডাটার সাথে মিশাই নেব। এভাবে বেশি কষলাইতে, ডাটা যেভাবে হাত দিয়ে কষলাইছি এভাবে কষলাইতে গেলে একদম মাছ ভর্তা, পরে আর মাছ চচ্চড়ি খাইতে হইব না, মাছ ভর্তা খাইতে হইব।
যে মিশানো শেষ, এখন আমি পানি দিব। ডাটাগুলা নিয়ত করে আনছিলাম যে কি করব, বড় মাছ দিয়ে রান্না করব। এখন ভাবলাম গুঁড়া মাছ দিয়েই রান্না করি। আর একটু পানি দিব যাতে ডাটাটা সিদ্ধ হয়। তো আমার তরকারিটা মাখানো শেষ, এখন চুলায় দিয়ে দিব। তরকারি চুলায় দিয়ে দিছি, চুলা পুরা বাড়ায় দিছি, হইতে থাক, ডাইকা দিব। রান্না শেষ হলে আমি দুই কলসি পানি ফুটাইব। ওকে বন্ধুরা, হোক। এই যে আমার গুঁড়া মাছের তরকারি হয়ে গেছে, একদম পুরা পুরা নামায় নেব এখন। এখন আমি করব একটু আলু ভর্তা বানাইবো, তো সরিষার তেল নাই, সেজন্য আমি একটু পেঁয়াজটা একটু সয়াবিন তেল দিয়ে ভাইজা নিব, কারণ সরিষার তেল শেষ, কালকেও মনে ছিল না, আজকেও মনে নেই। অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভাইজা নিই, কোনো মতো খালি একটু গরম করব যাতে ভর্তাটা মানে সয়াবিন তেলের যাতে গন্ধটা না কয়, সেজন্য।